Victory TV, বাঙালির বিজয়ের কথা।
আসসালামু আলাইকুম। Victory টিভির নিয়মিত আয়োজন সমসাময়িক রাজনীতি বাংলাদেশ। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের চেতনা নিয়ে। উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত প্রতিটি আন্দোলনে বাঙালিরা নিরঙ্কুশভাবে ঝাঁপিয়ে পড়েছিল দেশমাতৃকার জন্য। রাষ্ট্রভাষা থেকে স্বাধীনতা সংগ্রাম, প্রত্যেকটি আন্দোলনই ছিল এদেশের সকল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। উনিশশো একাত্তর পরবর্তী বাংলাদেশের অন্যতম একটি আন্দোলন হচ্ছে উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান, এবং তার পরবর্তী আমরা যে জিনিসটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তথাকথিত ছাত্র জনতার অভ্যুত্থান। আমরা পাঁচই আগস্ট বিগত সরকারের পতনের পর আমরা বিভিন্ন টক শো, টিভি চ্যানেল, সাংবাদিক, সুশীল, বুদ্ধিজীবী সকলকে বলতে শুনেছি বিগত পনেরো বছর বিগত সরকার নাকি বাংলাদেশে চেতনার ব্যবসা করেছে। চেতনাটা কি? মুক্তিযুদ্ধের চেতনা। চেতনাটা কি? ভাষা আন্দোলনের চেতনা। এবং তারা একপাক্ষিকভাবে বিগত সরকারকে নানা ধরনের কটূক্তি সহ এই অপবাদ দিয়ে যাচ্ছে যে বিগত পনেরো বছর মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করেছে বিগত সরকার। আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বিগত পনেরো বছরে মহান মুক্তিযুদ্ধের কি কি চেতনা বাংলাদেশে ভুলুণ্ঠিত হয়েছে? মহান ভাষা আন্দোলনের কি কি চেতনা ভুলুণ্ঠিত হয়েছে? ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কি কি চেতনা ভুলুণ্ঠিত হয়েছে? নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের কি কি চেতনা ভুলুণ্ঠিত হয়েছে? যে আন্দোলনটিকে মেটিকুলাস ডিজাইন বলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্লিন্টন ফাউন্ডেশনের বক্তব্য তিনি বলেছিলেন, তারপর কি এই আন্দোলনটিকে বিপ্লব বা গণ অভ্যুত্থান বলার কোনো সুযোগ আছে আমাদের? এবং আমরা আজকে ছাত্র শিবিরের যে অংশগ্রহণে আন্দোলনটিকে কেন্দ্র করে তাদের যে নাশকতার পরিকল্পনা এবং এই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে জ্বালাও পোড়াও হত্যাযজ্ঞ হয়ে করা হয়েছে, সে আন্দোলনটিকে কি আর কোনোভাবেই গণ অভ্যুত্থান বা বিপ্লব বলা যায়? যদি তাই না হয়ে থাকে তাহলে উনিশশো একাত্তর, উনিশশো বাহান্ন ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধের চেতনাকে যারা ধারণ করেছে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে, তাদেরকে কেন চেতনা ব্যবসায়ী বলা হচ্ছে? আপনারা যারা চব্বিশের এই আন্দোলনকে নানাভাবে বিশ্লেষণ করছেন, আপনারা উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো চব্বিশকে সমুন্নত রেখে বাহান্ন থেকে একাত্তর নব্বই পর্যন্ত আপনারা সমস্ত আন্দোলনকে যেমন আপনারা ভুলুণ্ঠিত করেছেন, আপনারা বলতে চেয়েছেন বাংলাদেশের মূল স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ এবং দু হাজার চব্বিশ। এবং আপনারা যারা আজকে দু হাজার চব্বিশের চেতনায় বিশ্বাসী, চব্বিশকে যারা চেতনার আন্দোলন বলছেন, তাদের কাছে আমার প্রশ্ন, বিগত তিপ্পান্ন বছরে বিভিন্ন দলগুলো যখন রাষ্ট্র পরিচালনা করেছে, তারা যখন বাঙালির স্বাধিকার সংগ্রাম, বাঙালির ভাষা আন্দোলন এবং স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনকে নিয়ে তারা যখন কাজ করেছে, তখন আপনারা তাদেরকে চেতনা ব্যবসায়ী বলে অভিহিত করেছেন। সকলে এক কথায় বলেন যে আওয়ামী লীগ সরকার বিগত পনেরো বছর মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করেছে। আমার বিনয়ের সাথে আপনাদের কাছে জিজ্ঞাসা, আপনারা কি আসলে বলবেন যে আওয়ামী লীগ বিগত পনেরো বছরে মহান মুক্তিযুদ্ধের কোন কোন চেতনাকে ভুলুণ্ঠিত করেছে? আজকে যারা চব্বিশের আন্দোলনকে নিয়ে নানা ধরনের কথা বলছেন, আপনাদেরকে এতটুকু বলতে চাই, একাত্তরকে চব্বিশ দিয়ে প্রতিস্থাপিত করা যাবে না, বায়ান্নকে চব্বিশ দিয়ে প্রতিস্থাপিত করা যাবে না, ঊনসত্তরকেও চব্বিশ দিয়ে প্রতিস্থাপিত করা যাবে না। বাঙালির প্রতিটি স্বাধিকার আন্দোলনে, প্রতিটি লড়াই সংগ্রামে এদেশের মানুষ এবং সকল স্তরের জনসাধারণ তারা ঝাঁপিয়ে পড়েছিল এই আন্দোলনটিকে সফল করার জন্য। কিন্তু চব্বিশের আন্দোলনের পর যখন মেটিকুলাস ডিজাইন শব্দটি আমাদের সামনে চলে আসে, তখন আমরা সেটাকে একেবারে গণ আন্দোলন বা বিপ্লব বলতে আমরা পারি না, কারণ গণ অভ্যুত্থান বা বিপ্লবের সাথে মেটিকুলাস শব্দটি একেবারে বেমানান। আজকে যারা চব্বিশকে নিয়ে চেতনার ব্যবসা করছেন, আপনারা যারা শহীদ মিনারে শহীদ ভাষা শহীদ দিবসে আপনারা আবু সাইদ এবং মুগ্ধকে দাঁড় করিয়ে রাখেন, তখন কি আমাদের প্রশ্ন জাগে না আপনারা কোন চেতনার ব্যবসা করছেন? আপনারা যারা মহান মুক্তিযুদ্ধের সাথে চব্বিশকে আপনারা প্রতিস্থাপিত করতে চান, তাহলে আপনারা কোন চেতনার ব্যবসা করেছেন? অন্যান্য রাজনৈতিক দল সহ যারা বিগত সরকারকে নানাভাবে নানা প্রশ্নবনে জর্জরিত করেছেন যে আওয়ামী লীগ সরকার বিগত সময়ে তারা মুক্তিযুদ্ধকে বিক্রি করেছে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী আজকে পর্যন্ত আমাদের এখানে ভাষা শহীদ দিবস গেল, ষোলো ডিসেম্বর গেল, আপনারা কেন আওয়ামী লীগের জায়গাটুকু নিতে পারেননি? আজকে কেন ষোলো ডিসেম্বর বাংলাদেশের যথাযোগ্য মর্যাদা পালিত হয় না? আজকে কেন মহান একুশে ফেব্রুয়ারি যথাযোগ্য মর্যাদা পালিত হয় না? তাহলে আপনাদের মধ্যে কি দেশপ্রেম নেই? আপনাদের মধ্যে কি একাত্তরের মহান চেতনা নেই? আপনাদের মধ্যে কি ভাষা আন্দোলনের সেই চেতনাটুকু কাজ করে না? তাহলে কি আপনারা বাংলাদেশি নন? যদি আওয়ামী লীগ সরকার ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তি সংগ্রাম পর্যন্ত প্রতিটি আন্দোলনকে জনগণের সামনে ফুটিয়ে তুলতে পারে তাদের নিজেদের আন্দোলন বলে আপনারা আপনাদের কথায়, তাহলে আপনাদের আন্দোলন কি বায়ান্ন থেকে একাত্তর ছিল না? আপনারা কি আন্দোলনের সাথে কোনো স্টেক হোল্ডার না? তাহলে আপনারা কি বাংলাদেশের নাগরিক না? বা বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে আপনারা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলছেন, আপনারা কেন একাত্তরের চেতনাকে নিজেরা শানিত করতে পারছেন না? আপনারা কেন বিগত আওয়ামী লীগ সরকারকে বারবার দোষারোপ করে যাচ্ছেন যে তারা চেতনার ব্যবসা করছে? তাহলে আপনারা কেন এবছর উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর যে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল, সেই বিজয় দিবসটি আপনারা যথাযোগ্য মর্যাদা পালন করতে পারলেন না? আপনারা কেন মহান একুশে ফেব্রুয়ারিটি যথাযোগ্য মর্যাদা পালন করতে পারলেন না? আজকে কেন বাংলাদেশের শহীদ মিনার ভাঙ্গা হচ্ছে? আজকে কেন বাংলাদেশে বীর শ্রেষ্ঠদের মুরাল ভাঙ্গা হচ্ছে? আজকে কেন বাংলাদেশে ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধিকার আন্দোলনের প্রত্যেকটি স্মৃতিস্তম্ভ, স্মৃতি জাদুঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে? আজকে তৌহিদি জনতার নামে কারা বাংলাদেশের মানচিত্রকে খামচে ধরেছে? আজকে কারা বাংলাদেশকে একটি মৌলবাদী বা জঙ্গিবাদী রাষ্ট্র বানাতে চায়? আপনাদের কি চেতনা জাগ্রত হয় না? শুধু শুধু আপনারা একটি দলকে দোষারোপ করার রাজনীতি কি আপনাদের চেতনা? বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকার যে কাজটুকু করেছে, বাংলাদেশের প্রতিটি মানুষের মনে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা জাগ্রত করেছে। আমরা মনে করি আপনাদের সকলের উচিত মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, বাঙালির সংস্কৃতিকে ধারণ করে এদেশের সাধারণ মানুষের জন্য রাজনীতি করা, জনগণের জন্য রাজনীতি, দেশের জন্য রাজনীতি এবং দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করা আমাদের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব, কর্তব্য। তাই সকলের কাছে বিনীত আহ্বান জানাবো, কাউকে দোষারোপের রাজনীতি না করে, কোনো একটি দলকে দোষারোপ না করে, বরং সকলে মিলে মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করুন। যে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে সে বাংলাদেশকে ধারণ করুন এবং একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে সকলে এগিয়ে আসুন। জঙ্গিবাদ মুক্ত, মৌলবাদ মুক্ত বাংলাদেশে আজকে মহান মুক্তিযুদ্ধের চেতনা সকল মানুষকে এক হয়ে কাজ করতে হবে। সকল ভেদাভেদ ভুলে আপনারা একসাথে এগিয়ে আসুন, বাংলাদেশকে রক্ষা করুন। দেশ বাঁচলে আমরা সবাই বাঁচব, দেশ ভালো থাকলে আমরা সকলেই ভালো থাকব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।